করি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
আমার সম্মানিত মুয়াজ্জিন সাহেব, আমার সম্মানিত মসজিদের কমিটিবৃন্দ, সম্মানিত দিনী ভাই এবং মুসলমান ভাইরা, আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আবার দীর্ঘ এক সপ্তাহ পরে দেখা করেছেন, হায়াতে তয়্যিবা দান করেছেন। আগামী জুমায় যে আলোচনা করেছিলাম মুহররমের বিষয়, আজকে মুহররমের বিষয় দ্বিতীয় পর্ব। এই মুহররমের কিছু ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং কারোর মৃত্যুতে যে করণীয় কি,
খাটাইছে না, ঠান্ডা নাই, খাটাও।
আল্লাহ রাব্বুল আলামিন আলোচনার সময় কেউ কথা বলবেন না, যদি প্রয়োজন হয় চুপি সাথে কাজ করবেন, আওয়াজ করে কথা বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররমের দিন, আজকে মুহররমের আট তারিখ, কালকে নয় এবং রবিবারের দিন দশই মুহররম। ওই দিনটা গুরুত্বপূর্ণ একটি দিন, যে দিন রোজা রাখলে বিশ্বনবী বলেছেন পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা হবে। সুবহানাল্লাহ। এই পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা কি করবেন? ক্ষমা করে দেবেন এই দিনটাতে। এজন্য যে মুহররমের বিষয় বলছিলাম, ষাটটি বিষয় বর্জনীয়, মুহররমের দিন করণীয় কি, তোমাদের হয়তো মনে নেই আছে, ওরা ভুলে গেছে। ওই বিষয়ে যাব না, আমি যে বিষয়ে আলোচনা করব যে মুহররমের দিন যে কারোর মৃত্যুতে যে করণীয়টা কি, মানুষ মারা গেলে করণীয় আছে না বলেন? আমরা যে মৃত্যুতে হাওমাও করে কান্নাকাটি করি, হাওমাও করে কান্নাকাটি করা যাবে বলেন? যাবে না। এখানে পবিত্র কোরআনের সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন কি দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কারোর মৃত্যু হয় ওই সময় তোমরা ধৈর্য ধারণ করো। খেয়াল করেন কি করেন, আল্লাহ তাআলা বলছে তোমরা ধৈর্য ধারণ করো।
তাহলে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন ধৈর্য ধারণ করতে হবে। কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। এবং আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে মৃত্যুবরণ করে, কার পথে খেয়াল করে, যারা আল্লাহর পথে মৃত্যুবরণ করে জীবন দেয়, তাদেরকে তোমরা মৃত বলো না। কি বলো না? তাদেরকে তোমরা মৃত বলো না, তারা মরে যায়নি। আমওয়াতুন বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, এবং যারা তারা জীবিত এবং কিন্তু তোমরা তো উপলব্ধ করতে পারো না। যদি আল্লাহর রাস্তায় কোনো ব্যক্তি মারা যায়, তোমরা ধৈর্য ধারণ করবে এবং তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা এটা উপলব্ধি করতে পারো না। তোমরা চিন্তা ভাবনা করো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা আল্লাহর পথে শহীদ হয়, দ্বীনের পথে শহীদ হয়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের খাদ্য কবরের মধ্যে খাওয়াবে। সুবহানাল্লাহ। কোন খাদ্য খাওয়ায়? জান্নাতি খাদ্য খাওয়ানো হয়, তারা জীবিত। এই জন্য আল্লাহর পথে জীবন দেওয়ার চেষ্টা করতে হবে। কোন জালেম বেঈমানের পেছনে জীবন দিলে কি শহীদ হওয়া যাবে বলেন? শহীদ হওয়া যাবে? কোশ্চিনকালে হওয়া যাবে না। এই জন্য আল্লাহর দ্বীনের জন্য আল্লাহর পথে ইসলামের পথে জীবন দিতে হবে, তাহলে অতঃপর আপনি শহীদ হবেন, আপনি মরবেন না, সারা জীবন জিন্দা থাকবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলেন, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল মিন আমওয়ালি আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি তোমাদেরকে কিছু ভয়, কিছু ক্ষুধা, তোমাদেরকে ক্ষতি এবং কিছু ধনভাণ্ডারকে ক্ষতি, সন্তানের রোগ বালাই দিয়ে, স্ত্রীদের রোগ বালাই দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। কি বলছেন আল্লাহ তাআলা? ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i, নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব। কাদের পরীক্ষা করবে আল্লাহ তাআলা? যারা ইমানদার ব্যক্তি, আল্লাহওয়ালা, দ্বীনের পথে প্রতিষ্ঠিত আছে, আল্লাহ তাদেরকে পরীক্ষা করবে। কিছু ভয় দেবে আল্লাহ, ক্ষুধা দেবে, ফল ফসলের ক্ষতি হবে, স্ত্রী সন্তানদেরকে ক্ষতি হবে, রোগ বালাই হবে। এর মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের আমাকে আপনাকে পরীক্ষা করবে। আর যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ বলে তাদেরকে সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। কি দাও? তাদেরকে সুসংবাদ দাও। তাহলে বোঝা গেল কি, যদি কোনো ইমানদার কোন ইমানদারের যখন অভাব অনটন হয়, রোগ বালাই হয়, ফসলের ক্ষতি হয়, সন্তান অসুস্থ থাকে, মা বাবা অসুস্থ থাকে, স্ত্রী অসুস্থ থাকে, আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করছে। যাদের ঈমান আছে তাদের পরীক্ষা আছে, যাদের ঈমান নাই তাদের পরীক্ষা নাই। কথা বোঝা যায় কি বললাম? যাদের ঈমান আছে তাদের কি আছে? কথা বলে, তাদের পরীক্ষা আছে। যাদের ঈমান নাই তাদের পরীক্ষা নেই। দুনিয়াতে আমরা পরীক্ষা দিই না বলেন, পরীক্ষায় পাশ করতে হয়। যদি আল্লাহর পরীক্ষায় যদি ফেল হয়ে যায় আর কি পাশ করতে পারবো জীবনে? আর দুনিয়াতে ফেল করলে সুযোগ দেয় তিনবার, কিন্তু আল্লাহর পরীক্ষায় ফেল করলে সুযোগ আর একবারও দেবে না, চান্স একবারই। এই জন্য জীবিত অবস্থায় হায়াতে তয়্যিবা থাকা অবস্থায় তওবা করে আল্লাহর পথে ফিরে আসতে হবে। এবং যে তোমাদের ওই যে ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা বলেছে, তোমাদের তাদেরকে সুসংবাদ দাও। কে সুসংবাদ? তোমাদের জান্নাতের সুসংবাদ দেবে। সুবহানাল্লাহ। কে সুসংবাদ দেবে? আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ। আর যখন আমাদের রোগ বালাই হয়, ফসলের ক্ষতি হয়, এটা আল্লাহ আমার টের পায়, আর কারোর টের পায় না। বলি না বলেন কথা? বলেন বলি না? কঠিন গলের কথা বলবেন না। আল্লাহ আপনার ভালোবাসা বলে আপনার রোগ দিয়েছে, আল্লাহ আপনার ভালোবাসা বলে আপনার পরীক্ষা করছে, আল্লাহর ভালোবাসা আছে বলে আল্লাহ আপনাকে সমস্ত দিক থেকে পরীক্ষা করছে। আপনার দিয়ে ভালো ভালো কাজগুলো আল্লাহ তাআলা করবে আপনার দিয়ে, এটা বুঝতে হবে। আর অনেকে আছে বলে হুজুর আমার জীবনে রোগ বালাই হয়নি, এখন এমন লোক আছে বলে আমার কিছু হয়নি হুজুর, এমন কোনোদিন একটা ওষুধ কিনে আমি খাইনি বলে। তার বোঝা গেল কি তার ইমান আছে? বলে তার কোনো পরীক্ষা নেই, তার কোনো ইমান আছে বলে। আল্লাহ রোগ বালাই দেবে, পরীক্ষা। বিশ্বনবী সবসময় অসুস্থ থাকতে, সবসময় বিশ্বনবী অসুস্থ থাকতে আল্লাহর কাছে দোয়া করতেন। তিনি তার জীবনে টাকার অভাব ছিল, আল্লাহর কাছে আইলে কি টাকার অভাব থাকতো বলেন? সবসময় রোগ লেগে থাকতো। পরীক্ষার মধ্যে পরীক্ষা আল্লাহ তাকে দিয়ে পরীক্ষা করেছে আল্লাহ তাআলা। অনেক পরীক্ষার মাধ্যমে সে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশ করেছে। যত নবী রাসূল আসছে সকলকে আল্লাহ তাআলা আল্লাহ রসুল পাশ করে পরীক্ষা করেছে, করেনি বলেন? প্রত্যেকটা নবী রসুলের পরীক্ষা করেছে, কারোর মাছের পেটে, কারোর কারাগারে, কারোর আগুনে, করেনি বলেন এগুলো? প্রত্যেকটা নবী নবীর পরীক্ষা, কারোর পিলাবনে আল্লাহ তাআলা পরীক্ষা করেছে। তারা ধৈর্য ধারণ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। এই জন্য আমাদের বিপদ আপদ আসলে ধৈর্য ধারণ করতে হবে। বিশ্বনবী বলেন যে কোনো মুমিনের যদি একটা কাঁটা ফোটে, কি হঠাৎ হঠাৎ লাগে, যে আমরা যে পায়ে লাগে না হাঁটতে হাঁটতে বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তার জীবনের সগীরা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ।
দেখছেন, শুধু একটু হুটুস থেকে যদি পায়, ফাটা ফুটলেও তার সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জন্য ধৈর্য ধারণ করতে হবে, ইমানটা পরিপূর্ণ করতে হবে। ইমান পরিপূর্ণ করতে হলে জবান হেফাজত করতে হবে। কি করতে হবে? জবান। আপনাদের একটাই আজকের পরামর্শ দেব, একটাই আপনাদের কথা বলবো, জবান থেকে মিথ্যা ছেড়ে দিতে হবে। যদি কোনো ইমানদার ব্যক্তি ভালো হতে চায়, কোনো খারাপ জালেম বেঈমান ব্যক্তি যদি ভালো হতে চায়, তাহলে তার জবান থেকে মিথ্যা ত্যাগ করতে হবে। মিথ্যা ছেড়ে দেবে, তার সমস্ত অন্যায় বাদ হয়ে যাবে। মিথ্যা মিথ্যা ছাড়তে হবে আগে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলেন, যারা তাদের উপর কোনো বিপদ এলে বলে যে নিশ্চয় আমরা আল্লাহর এবং নিশ্চিতভাবে তারই দিকে প্রত্যাবর্তিত ফিরে যাব। যখন কোনো মুমিন বান্দার বিপদ হয় তখন ওই ব্যক্তি ধৈর্য ধারণ করে এবং বলে আমি আল্লাহর দিকে ধৈর্য ধাবিত হব, আল্লাহ আমাকে একদিন নিয়ে চলে যাবে, এই ধৈর্য ধারণ করতে হবে। না থাকতে সারা জীবন দুনিয়াতে। আমরা মানুষ মরে গেলে কি বলি? বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলি না? বলে যে আল্লাহ তাআলা বলছেন তাদের উপর বিপদ এলে নিশ্চয়ই তারা যেন এই কথা বলে যে আল্লাহ এবং নিশ্চিতভাবে তার দিকে ফিরে যেতে হবে। কার দিকে?
আল্লাহর।
আল্লাহর দিকে আমাদের ফিরে যেতে হবে। আমরা তখন বলি না, বলে আমাদের যখন মাটি তৈরি, আমরা ওই মাটি যে আমাদেরকে দাফন করা হবে, ওই মাটির থেকে আল্লাহ তাআলা আমাকে তুলবে না, শোনাতে তুলবে আমার। এই জন্য ধৈর্য ধারণ করতে হবে। আর আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা ধৈর্য ধারণ করতে পারবে, বিষয় বলে তারা বিনা হিসেবে জান্নাত। সুবহানাল্লাহ। কি হিসেবে জান্নাত? বিনা হিসেবে তাদেরকে জান্নাত আল্লাহ দেবে। ধৈর্য ধরতে হবে। একটা কিছু বললো ফট করে আমরা রেগে যাই, আসে না বলে? ধৈর্য আছে আমাদের মধ্যে? ধৈর্য রাখতে হবে, কারণ মুমিনের প্রথম গুণ ধৈর্য রাখতে হবে। একটা কথা বলি যে বলুক, কিন্তু আমার গা বুঝি গেছে বলে, গা বুঝি যাবে? ধৈর্য ধারণ করতে হবে। এজন্য কোনো বিলম্ব করা যাবে না এবং নির্দিষ্ট একটা সময়ে যে আমাদের ধৈর্য ধারণ বয়সের শেষ প্রান্তে গেলে আমাদের রাগ বেশি হয় না বলে? শেষ বয়সে দেখেন অনেক মানুষ আছে কিছু বললে রেগে যায়, আছে না? তারা সহ্য করে না। এটা তাদের ইমানের পরীক্ষা, ওই সময় ধৈর্য ধারণ করতে।